এবছর শীতের মরশুমে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে জলপাইগুড়ি জেলায় অনুভূত হল বছরের সবচেয়ে কনকনে ঠান্ডা। ভোর থেকেই হালকা শীতের বৃষ্টির মধ্যে শহর জুড়ে ভেজা রাস্তা এবং হিমেল হাওয়ার দাপটে শীতের অনুভূতি আরও প্রকট হয়ে ওঠে। গতকাল জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো ডিগ্রি সেলসিয়াসের নিচে। আজ সকালে শীতের হিমেল স্পর্শে প্রাতঃভ্রমণে বের হওয়া মানুষজনের মতে দু হাজার পঁচিশ সালের শীতের মরশুমে আজকের দিনটি সবচেয়ে বেশি ঠান্ডা। ভিজে রাস্তা এবং ঘন কুয়াশার কারণে সকালের দৃশ্য ছিল বেশ মনোরম। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এমন শীতল পরিবেশ এক ভিন্ন আবহ সৃষ্টি করেছে। জলপাইগুড়িবাসীর কাছে এটি শুধু একটি শীতের দিন নয়, বরং দেশনায়কের জন্মদিন উদযাপনের দিন। এক প্রাতঃভ্রমণকারী বলেন, আজকের মতো শীত এবছর আগে কখনো অনুভব করিনি। ঠান্ডায় হাঁটতে বেশ কষ্ট হলেও আবহাওয়া বেশ উপভোগ্য। শীতের এই দাপটে গরম কাপড়, চা পকোড়া আর উষ্ণতার খোঁজে শহরবাসীর মধ্যে বাড়তি উত্তেজনা দেখা গেছে। শীতের আমেজ উপভোগ করতে রাস্তায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের শীতলতা শুধু আবহাওয়ারই নয়, জলপাইগুড়িবাসীর শীতকালীন স্মৃতিতে নতুন মাত্রা যোগ করল।
আজকে মানে এই সিজনের মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশের এই সিজনের মধ্যে যে শীতকালটা, এর মধ্যে সবচেয়ে বেশি শীত, মানে টপ টপ করে এই বৃষ্টির মতো যে কুয়াশাগুলো পড়ছে, এটা মানে আমরা এই এই বছর কেন মানে হচ্ছে গত বছরও দেখতে পারিনি। এই শীতটাই আমাদের কাছে কাম্য ছিল যে জলপাইগুড়ি চিরাচরিত শীত এই যে ফিরে এসেছে, খুবই আনন্দ হচ্ছে।
ঠান্ডা কেমন হচ্ছে?
ঠান্ডা তো প্রচণ্ড, এই ঠান্ডাটা আরও কিছুদিন থাকুক, আমরা এটাই আশা করি জলপাইগুড়িবাসী হিসাবে।